হায়দ্রাবাদে বিস্ফোরণের ঘটনায় মৃত শ্যামসুন্দর টুডুর মৃতদেহ আসলো বাড়িতে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের তৎপরতায় তেলেঙ্গানা পুলিশের সহযোগিতায় দাসপুরের গ্রামের বাড়িতে আজ সকালে শ্যামসুন্দরের মৃতদেহ আসলো। আর কিছুক্ষণ পরে এসে পৌঁছবে অসীম টুডুর মৃতদেহ। আজ সকালে গ্রামের পৌঁছে যান ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ ব্লক প্রশাসনের একাধিক আধিকারিক ও দাসপুরের বিধায়িকা। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা। জানা যায়, সরকারের পক্ষ থেকে মৃতের পরিবারের হাতে আজ এক লক্ষ টাকা তুলে দেওয়া হয়।
ওয়েস্ট বেঙ্গল అండి।
এবার আমরা তো বাড়িতে ছিলাম। এবার বাড়ি সেখান থেকে রাজীব, আমার ছোটো বড় ভাইপো আছে সেখানে, সে আবার ফোন করলো। ফোন করার পর তারপরের দিন আমরা গাড়িতে উঠলাম, উঠে গেলাম। বুধবার সেখানে পৌঁছালাম আমরা বুধবার রাত্রে। তাই যে যা অবস্থা দেখলাম কোম্পানিতে যে কিছুই নেই, ধুলিসাৎ হয়ে গেছে পুরো কোম্পানিটা, এমনভাবে বাস্ট হয়েছে। তারপরে আমরা আমাদের পেশেন্টকে দেখতে গেলাম, পেশেন্টের অবস্থা খুব খারাপ, মানে দেখে দেখা যাবে না সেই দৃশ্য, এমন অবস্থা পুড়েছে। পুরো বডিটা জ্বলে গেছে, শুধু সামান্য পেটটা বাকি আছে, পুরো মাথা হাত পা পুরো ইয়ে হয়ে গেছে, পুড়ে গেছে। আর বাকি যেগুলো ডেড বডি পাওয়া গেছে তাদেরও তো কোনো ই পাওয়া যাচ্ছে না, খোঁজ পাওয়া যাচ্ছে না। যাদের বাড়ির লোক গেছে তাদের ডিএনএ নিয়ে ডিএনএ টেস্ট করে তাদেরকে পাওয়া যাচ্ছে।
এটাকেও ডিএনএ টেস্ট করে
এইটাও আমার ভাইপোকে পাওয়া গেছে, তার বাবা সেখানে হসপিটাল ভর্তি আছে, তার রক্ত নিয়ে এই ভাইপোকে পাওয়া গেছে ডিএনএ টেস্ট করে।
তার তার অবস্থাটা বলে এর বাবা, না না, এর বাবা।
দাদার অবস্থাও তো ভালো নয়, আইসিতে ভর্তি আছে নার্সিংহোমে।
এখন যে বডিটা এসেছে এটা কার বডি?
এটা শ্যামসুন্দরের বডি।
কীভাবে আনা হলো এখানে?
কিভাবে
সেখানে তার সেখানেই কোম্পানি পুরো একদম টোটাল যা খরচা তারাই বহন করছে।
প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল?
প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে পুরো টোটাল খরচা তারাই দিচ্ছে। এই গাড়ি অ্যাম্বুলেন্স যে পাঠিয়েছে তারাই সেখান থেকে সব কিছু করেছে।
কি নাম আপনার?
আমার নাম নিবারণ টুডু।
নাড়াজোলের হরিদাসপুর, এটা দাসপুর ওয়ান ব্লকে। এখানে আহ, দুজন মানুষ, তারা পরিযায়ী শ্রমিক ছিলেন, আহ, তেলেঙ্গানাতে একটি রাসায়নিক কারখানায় কাজ করতেন। তিরিশ তারিখে একটা বিস্ফোরণ হয় সেখানে, সেই বিস্ফোরণে তারা মারা যান। প্রথমে তারা বডি মিসিং ছিল, তারপর খুঁজে পাওয়া গেছে এবং ডিএনএ টেস্ট করে আহ, নির্ধারিত হয়েছে যে সেই বডি দুটি আহ, শ্যামসুন্দর টুডু এবং অ- অসীম টুডুর। তো শ্যামসুন্দর টুডুর বডিটি আহ, তার বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং আহ, অসীম টুডুর বডিটি রাস্তায় আছে, আজকে রাতের মধ্যে ঢুকে যাবে। তো খুবই মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। তো সেই পরিবারের সঙ্গে দেখা করার জন্য আগেও আমি এসেছিলাম একবার, এর মাঝখানে যখন বডিটি মিসিং ছিল। আহ, এর মধ্যে আমাদের সঙ্গে বারবার যোগাযোগ হয়েছে ফোনে ওদের বাড়ির লোকজনের সঙ্গে, অমিত টুডুর সঙ্গে এবং আহ, ওনাদের বাড়িতে আহ, ঠাকুরদাস হাসদার সঙ্গে। তো আর সকলের সহযোগিতায় বডিগুলো এসেছে। এখন এটা দাহ করতে হবে এবং আমাদের যে সং- সংস্কারমূলক কাজ সেগুলো করতে হবে। সবাই দেখা করতে আসছেন, আত্মীয় স্বজন। খুবই মর্মান্তিক ঘটনা, সমবেদনা জানানোর জন্যই মূলত আসা এখানে।